নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। এখানে তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজগুলো কেটে নেব। সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, ওভেনে বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেব। এখানে আমি 4 চামচ চিনি দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে। আইসক্রিম জমানো পাত্র নিয়ে নেব, ঢেলে দেবো ওর মধ্যে। 5টা আইসক্রিম হয়েছে। তো আপনারা বাড়িতে এভাবে আইসক্রিম বানাবেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা আমি 10 ঘন্টার জন্যে ডিপ ফ্রিজে রেখে দেব। 10 ঘন্টা পরে আপনাদের দেখাবো বের করে।
তো বন্ধুরা, 10-12 ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আইসক্রিমগুলো বের করে আপনাদের দেখাবো।
দেখুন কত সুন্দর জমে গেছে, কালারটাও কত সুন্দর, খেতেও কিন্তু টেস্টি। প্রত্যেকটা আইসক্রিমই কিন্তু জমেছে। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার। আবার দেখা হবে পরের ভিডিওতে।